অনেক বছর আগে তুরস্কে এক রাজ্য ছিল যার নাম ছিল অটোমান সাম্রাজ্য। সেই রাজ্যটির শাসক ছিলেন সুলতান সুলেমান। তিনি ছিলেন এক অসাধারণ রাজা, যিনি তার বুদ্ধি, সাহস এবং শক্তির জন্য সারা পৃথিবী জুড়ে পরিচিত ছিলেন। তবে তার জীবনের সবচেয়ে বড় সংগ্রাম ছিল তার হৃদয়ের যুদ্ধ, যার নাম ছিল হুররম সুলতান। হুররম সুলতান ছিলেন এক সুন্দরী, বুদ্ধিমতী এবং অত্যন্ত শক্তিশালী নারী। তিনি একসময় বন্দী হয়ে সুলতান সুলেমানের রাজদরবারে এসেছিলেন। হুরেম ছিলেন একজন ইউক্রেনীয় নারী যাকে বন্দী করে নিয়ে এসেছিল, কিন্তু রাজদরবারে এসে তিনি তার হাস্যোজ্জ্বল হাসি ও সুন্দর চোখে সুলেমানের মন জয় করেন। সুলেমান প্রথম দিকে তাকে শুধু একজন দরবারের সদস্য হিসেবে দেখতেন, কিন্তু যতই সময় যেতে থাকে তিনি বুঝতে পারেন যে হুররামের মধ্যে কিছু বিশেষ আছে। তার সাহসিকতা, বুদ্ধি এবং এক অদ্ভুত শক্তি ছিল যা সুলেমানকে আকৃষ্ট করেছিল। তারা একে অপরকে ভালোবাসতে শুরু করেন, কিন্তু এটা ছিল এক অসম্ভব প্রেমের গল্প। কেননা সুলেমান তখন অনেক মহিলার সাথে সম্পর্ক রাখতেন এবং তার রাজ্য পরিচালনার দায়িত্বও ছিল অনেক কঠিন। তবে হুররামের প্রতি তার ভালোবাসা একদিন এত তীব্র হয়ে ওঠে যে সুলেমান সিদ্ধান্ত নেন তিনি হুররামকেই তার জীবনসঙ্গী বানাবে। কিন্তু তার জন্য তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। রাজ্যভিত্তিক নানা প্রতিবন্ধকতা, রাজপরিবারের অমত এবং তার দরবারের অন্যান্য সদস্যদের ক্ষোভ সবকিছুই তাকে মোকাবেলা করতে হয়েছিল। একদিন সুলেমান হুররামকে রাজপ্রাসাদে ডেকে পাঠান। তিনি হুররামকে তার হৃদয়ের কথা বলেন এবং তাকে বলে, হুররাম, তুমি শুধু আমার প্রিয়তমা নও, তুমি আমার আত্মার সঙ্গীও। উ হুররমসুলতান তখন তার চোখে পানি নিয়ে বলেছিলেন, আমিও তোমাকে একইভাবে ভালোবাসি সুলেমান, কিন্তু আমি জানি আমাদের প্রেম কখনো সহজ হতে পারে না। তারা একে অপরকে চিরকাল একসাথে থাকতে চেয়েছিলেন, কিন্তু রাজনীতির জটিলতা এবং ক্ষমতার সংখ্যা তাদের পথের বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। একদিকে সুলেমান তার সাম্রাজ্য চালাচ্ছিলেন, অন্যদিকে হুররাম তার হৃদয়ের তাগিদে যে কোনো মূল্যেই সুলেমানের কাছাকাছি থাকতে চেয়েছিল। এদিকে রাজ্যে একসময় হুরেমের শত্রুদের একটি শক্তিশালী দল তৈরি হয়েছিল। তারা চেয়েছিল সুলেমানের মনোযোগ তার প্রতি অন্যদিকে সরিয়ে নিয়ে আসতে। এই পরিস্থিতিতে হুররাম এবং সুলেমানকে একে অপরকে রক্ষা করতে এবং তাদের ভালোবাসা টিকিয়ে রাখতে অনেক লড়াই করতে হয়েছিল।